স্টার
হুম, ঢোকেন। ও স্টার হয়েছে না ভাই? আমাদের কাস্টম প্রতিদিনের মতন আজকেও স্টার হয়ে গেছে ইনশাল্লাহ। এই ঢোকার পরে দেখি ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ঢুকে দিতে আছে। ওই যে এখানে সাবধান, এই যে এখান নাম দেখুন ভাই। আজকে আমাদের পুরস্কার থাকবে এক থেকে চার নাম্বার পর্যন্ত। আমাদের কাস্টমার স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের লোক কম, কালকে ছিল চুয়াল্লিশ জন, কিন্তু আজকে অনেকেই কম। কালকে আসলে দশটা বাজে কাস্টমারটা দিয়ে অনেকে নিয়ে গেছে। আজকেও দশটা বাজে স্টার্ট হইব, এই কারণে অনেক লোকই মিস করে ফেলাইবে কাস্টমার। আমাকে দুম দুম ভাই নামিয়ে গেছে, দুম দুম ভাই। ভাই এই পোশাকটা আমার খুবই ভালো লাগে ভাই। নতুন হইলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন। মিস্টার বিস্ট ভাই, ওফ লোগো। মিস্টার বিস্ট যদি আমার ফলো করে তাহলে আমি আর এই পৃথিবীতে থাকবো?
হেলে একজনের দেখতে হবে।
মহিলা চেঞ্জ করেন, সবাই দেখতে পারবেন ভাই। নতুন হইলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন।
যে মরে যাবে প্লেয়ার কমে যাবে নাকি?
হুম
মরে গেলে প্লেয়ার কমে যাবে।
হুম আপনারটা তো গ্রাফিক্স মোটামুটি ভালোই দেখায়। আমাদের ভাই এই জায়গায় একটা জিনিস কি জানেন, শুরু থেকে দেখতে আসি যে আসলে আমার যে কোনো প্লেয়ার ভালো খেলে সে সর্বোচ্চ কত পাঁচ দিন সাত দিন, তারপরে তার চাইয়ে ভালো প্লেয়ার ঢুকে যায়। তারপর ওই ওই প্লেয়ারটা আবার কিছুদিন একটু কাঁপায়, তারপরে দেখা যায় আসলে ওই প্লেয়ারটাও আবার পিছিয়ে পড়ে যায়। মানে আস্তে আস্তে ভালো প্লেয়ারই আসে। আজকে আমাদের পুরস্কার থাকবে এক থেকে চার নাম্বার পর্যন্ত দুইশো টাকা পুরস্কার।
আজকে একটু লোক একটু কম ঢুকছে, জোন টান দেয় না তো, ফার্স্ট জোন টান দিয়ে দিছে। আমাদের কাস্টম ভাই, এখানে কোনো এন্ট্রি ফি নেই, একদম বিনামূল্যে। কি আরে মারে। হ্যাঁ সোহেল ভাই ওই জায়গাটা একটু দেখেন, মানে ফাইট হইলে দু এক সময় আউলেই যাওয়া লাগে, সব ফাইট একখানে আনতে পারি না। ওইটাতে আমরা দেখবো যে কোন জায়গায় ফাইট হয়। ভাই আজকে আমাদের পুরস্কার থাকবে এক থেকে চার নাম্বার পর্যন্ত। চেঞ্জ করে দেবেন,
জোন শেষ।
বি প্লেয়ার জোনে পড়ে মরতে লাগে না, বাইরেই যাবে না। ভাই আমাদের টুর্নামেন্টের সময় হোয়াটসঅ্যাপ গ্রুপে কেউ নক দিবেন না, আমি যেন গ্রুপ মেম্বারদের কেউ দেখি না যে টুর্নামেন্ট চলন্ত অবস্থায় কেউ গ্রুপে ফোন দিয়েছেন বা নক দিয়েছেন। ভাই গ্রুপে না তো পার্সোনাল, টুর্নামেন্ট শেষে অবশ্যই দেবেন, আমি রিপ্লাই দেব। এই শুরু হয়ে গেছে।
আরে ভাই
Double kill.
Sohel ভাই একটা সিস্টেম ভালো।
সারাই দেবেন না, খারাই থাকবে, সমস্যা নেই।
হুম, না এরকম না, এটা ধরবো না, এরকমই থাকবে, ঠিক আছে।
ওরা তো ক্লিয়ার দিতে হবে।
এখন ঠিক আছে না, সেই একটা ফিলিংস হয়েছে না মানুষের দেহ।
হুম, ঘুরে ঘুরে দুই প্লেয়ার।
হ্যাঁ, আমি খালি ঘুরাই ঘুরাই আমার কামাই সুইচ। ভাই আমাদের আর মাত্র আঠারো জনের লাইভ। চু চু চু। ইস ভাই একটু ভালো প্লেয়ার ছিল, সময়ই পায় না গুলু হালাই না, আসলে হেড লাগিয়ে গেছে ভাই। সাইলেন্সের দিয়ে মারলে ভাই দুই এক সময় মানে এত পরিমাণ জিতড়ে যেটা বলার বাহিরে। আমাদের আর মাত্র ষোলো জনের লাইভ। আমাদের এখানে ভাই কিন্তু এক নাম্বার হইলে পাইবে পঞ্চাশ টাকা, এক থেকে চার নাম্বার পর্যন্ত পঞ্চাশ পঞ্চাশ দুইশো টাকা পাইবে। ভাই আমরা ওই মোবাইলটা দিয়ে আপনাদের লাইভ দেখাইতেছি, আর একটা দিয়ে আমরা ভিডিওর কাজ করতেছি।
আমাদের আর মাত্র সতেরো জন লাইভ। ভাই আজকে আমাদের একজন লোক কম আসলে, আমাদের যে রুম শরীর গরম বানানোর লোক, আমাদের নাম হয়েছে বেল্লাল ভাই, কিন্তু আমরা সবাই তাদের ডাকি ভালোবাসতে পিনিক। আপনারা আসলে যদি কেউ থাকেন কমেন্টে তখন বলবেন যে ভাই পিনিক ভাই, তখন দেখবেন যে তার আসলে রিয়াকশনটা কীরকম হয়। ম্যাক্স সেভেন একটা গানই ভাই আসলে। আমাদের আর মাত্র বারো জনের লাইভ, বারোটা প্লেয়ার, বারোটা বারোটা ভাই জোনে পড়ে গেছে, বেরোইতে পারবে না আসলে। জোনটা ভাই আসলে যারা ভালো প্লেয়ার তারা আসলে আগেই জোন কাভার করে রাখে। আজকে আমাদের পুরস্কার মাত্র দুইশো টাকা, মাত্র মাত্র না ভাই অনেক, আমার কাছে অনেক। আর মাত্র আমাদের আটজন প্লেয়ার লাইভ। ভাই নতুন হইলে পেজটা আমাদের অবশ্যই ফলো করবেন। আমাদের এখানে প্রতিদিন টুর্নামেন্ট হয়। আজকের পুরস্কার দুইশো টাকা। আমাদের মাসিক টুর্নামেন্ট আছে, সাপ্তাহিক আছে। আর মাত্র সাতজন প্লেয়ার, ঘুরে ঘুরে দেখেন সবাই। আর মাত্র আমাদের ছয়জন প্লেয়ার লাইভ। হেড লাগিয়ে গেছে রে ভাই, লো লিমিট ভাই। একটা জিনিস কি, যখন নিজেরা নিজেরা খেলি আর যদি একজন আরেকজনের মারিয়ে যদি লো লিমিট দেয় ভাই, এলে আমাকে এলাকায় কত যে মারামারি হয়েছে রে ভাই। আসলে লোল ইমোটটা খুবই খারাপ।
আমরা দুমদুম ভাই শেষ হয়ে গেছে, দুমদুম ভাই চার নাম্বার হয়েছে, কিন্তু সে পুরস্কার অবশ্যই পাবে। আমাদের আর তিনজন প্লেয়ার লাইফ আছে, কিন্তু তিনজন বা চারজন একই পুরস্কার এখন মান সম্মানের জন্য আসলে খেলতে আছে। হেড লাগছে রে ভাই, হেড লাগিয়ে গেছে। নিচে বইয়াও বইয়া নিয়ে নিছে, আসলে এরা খুবই ভালো একটা জিনিস। কালকের টুর্নামেন্টে আপনাদের সবাইকে আবার স্বাগতম।